স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখনো মাটিতে লেগে আছে দেখো শত শহীদের রক্ত, এ মাটির বুকে ভরবি হানার সেই বারুদের গন্ধ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? কয়েকদিন ধরে খুব অসুস্থ ছিলাম আর ঠিকমতো চলতে পারছি না, তো বিছানায় শুয়ে আছি। তো আপনারা আজকে এই স্বাধীনতা দিবসে সবাই সুস্থ থাকুন আর স্বাধীনতা দিবসটি সুন্দরভাবে পালন করুন। আর বীর সংগ্রামী নেতারা আমাদের জন্য যা কিছু করেছে তাদেরকে স্যালুট জানাই। কিন্তু আমি দাঁড়াতে পারছি না, তাই বসে বসে স্যালুট জানাচ্ছি। তো সুমন রেডি হচ্ছে, স্কুলে যাবে। আমাদের সেই বাগডাঙ্গা বাজারে মা সারদা কেজি স্কুলে যাবে। প্রচুর বৃষ্টি, সকালে যে বৃষ্টির যে শব্দ হচ্ছে, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আবার ফিরে আসছি। তো সুমন স্কুলে যাবে, রেডি হচ্ছে, এই ব্যাচটা পরে নিল। দেখো দেখি সুমন, খুব ভালো লাগছে। এই উপরে গেরুয়া রং, মাঝখানে সাদা রং আর নিচে সবুজ রং। এটা পতাকার ছবি তোমাকে এই দিচ্ছে, এটাকে কি বলে গো? হাতের ব্যাচ। হ্যাঁ, খুব ভালো লাগছে। তুমি অনু, কি বৃষ্টি দেখো, ছাতা না, বড় ছাতা না, বড় ছাতা নিয়ে যাবে, ঠিক আছে? তোমার তোমার পতাকাটা একটু ধরো। হ্যাঁ, বন্দে ভারতম বলো। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেভেন্টি এইট, হ্যাঁ স্বাধীনতা দিবস।
তো বন্ধুরা দেখো, সুমনের গালে স্টিকার পরানো হচ্ছে, পতাকা রঙের স্টিকার। সুমন তাকাও।
এই দেখো ভালো থাক।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও।
আর আমাদের সেই ছোট্ট ভাই পতাকাটা তোলো, তোলো হাতে। দুজনকে দুটো পতাকা দিয়েছি। আর একটু হাতের মাথার উপর দিয়ে তুলতে হয় এইভাবে। হ্যাঁ, স্বাধীনতা দিবস কি জয়। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ভালো আছো তুমি? ভালো আছো? ভালো লাগছে? বন্দে ভারতম।
বন্দে ভারতম।
হুম, স্বাধীনতা দিবস,
স্বাধীনতা দিবস।
বন্দে ভারতম।
বন্দে ভারত।
নেতাজি সুভাষচন্দ্র
নেতাজি সুভাষচন্দ্র
বসু কি জয়।
বসু কি জয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি সুভাষ সুভাষচন্দ্র
নেতাজি সুভাষী সুভাষচন্দ্র বসু কি জয়।
বসু কি জয়। খুব ভালো, তো তো খুব ভালো লাগছে। সকালবেলা কিন্তু আমি উঠতে পারছি না, এটাই খুব কষ্ট। তো আমার কাছে সেই মহান নায়কের ছবি আছে, আমি স্যালুট জানাচ্ছি, এক হাতে ধরে নিয়েছি। এইটা দিয়ে প্রত্যেক বছর আমি সম্মান করি, কিন্তু এবছর আমি দাঁড়াতেই পারছি না, তাই বসে বসে মাথায় তুলে রেখে স্যালুট জানাবো নেতাজি। হ্যাঁ দেখি সুমন, হ্যাঁ খুব ভালো লেগেছে। এদিকটাও তুলবে, একটু দেরি করো। বৃষ্টি কমে গেছে এই সময়, দেখো বৃষ্টি কমে গেছে। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো, সাবধানে এসো। জয় হিন্দ। স্বাধীনতা দিবস কি সুমন?
জয় জয়।
স্বাধীনতা দিবস কি? পতাকাটা তুলে রাখো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে করে যাও, সাবধানে থাকবে সুমন। হ্যাঁ।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন পল্লবী থানা। এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন সুগ্রীব দাস মহাশয়। এরপরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। এরপর আমি স্কুলের অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং উপস্থিত
কি কর
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি।
দেবো। তারপরে ওই লাইন দিয়ে দাঁড়ালে যেভাবে যারা নার্সারি তারা জানো না, সবাই জানো, বাজার থেকে আপনি মোড় পর্যন্ত সেখানটা গিয়ে খেলবা। আগে এসে আমাদের রুমের মধ্যে যে আবৃত্তি বা স্বাধীনতা দিবস সম্পর্কে যে যা।
বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম।
পনেরোই আগস্ট কি স্বাধীনতা দিবস কি? নেতাজি, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম।
মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আস্তে আস্তে ওই।
ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি।
সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গায়ে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে।